আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আমরা মোটামুটি ভালোই আছি, কিন্তু আমার শরীরটা আজকে একটু ভালো নেই, তো শুয়ে আছি আর কি। সকালে উঠলাম, উঠে বাসন মাজলাম, না উঠে সবার প্রথমে ঝাড়ু দিয়েছি। কালকে সন্ধ্যায় ঝাড়ু দিয়ে রেখেছিলাম, যত মানে বৃষ্টির মধ্যে পাতা টাতা পড়েছিল সেগুলো ঝাড়ু দিয়ে ফেলে দিয়েছিলাম। তো আজকে ঝাড়ুটা দিতে একটু ইজি হয়েছে আর কি, অল্প পাতা এক দুটো হয়তো রয়ে গেছিলো, কাদায় আটকে ছিল, তো সেগুলো হচ্ছে ঝাড়ু দিলাম। তারপরে চা বানালাম, চা বানিয়ে খাওয়া হলো, খেয়ে দিয়ে মাসুমের বাবা পড়াতে চলে গেল, আর আমি এখন শুয়ে আছি। তো সকালের কাজ মোটামুটি শেষ, এখন ঘর গোছানোর কাজ বাকি আছে। একটু ভাবলাম শুয়ে থেকে একটু রেস্ট করে তারপরে ঘর দুটো গোছাবো। মাসুম আর মানিক ওই ঘরে খেলছে ওরা দুইজনে। তো এই হলো সকালের আপাতত খবর সবর। আর আমি এখন শুয়ে শুয়ে ইয়ে করব, মানে এডিট করে নেব আর কি। কালকে তো এডিট করাই হয়নি, রাত্রের থেকে শরীরটা খারাপ খারাপ লাগছিল। তো এই গরম এই ঠান্ডা না, আমার এই মানে সিজন চেঞ্জের সময় প্রত্যেকবারই আমার মানে শরীরটা গলাটা খারাপ হয়ে যাবে, কাশি হবে, কিছু না কিছু একটা হবে, জ্বর হবে। তো জ্বর তো গেছে, এই দেখো ইয়েও বেরিয়েছে একটা, এগুলোকে কি বলে বলো তো? আমরা তো বলি জ্বরসরি, মানে জ্বর গেলে ভেতরে ভেতরে জ্বর যায় বুঝতে পারি না, তো তারপরে এটা জানান দেয় যে তোমার জ্বর গেছে, তুমি সব কিছু খেয়ে নিয়েছো। তো এই যে এটা চিহ্ন বেরিয়েছে, তো এটা দু তিন দিন হলো সারার দিকে আর কি। তো চলো আমি এডিটটা সারি, তারপরে বাকি।
বন্ধুরা, আমাদের এই ফুলগুলো এখন কিন্তু রোজই ফুটছে আর দেখতেও কিন্তু দারুণ লাগে। আর কালকে বৃষ্টি হয়েছে, দেখো গাছগুলো মনে হচ্ছে আজকে দেখে একদিনেই দেখে মনে হচ্ছে একটু বেশি সবুজ আর মানে একদম পুষ্ট হয়েছে। তো বৃষ্টির মধ্যেই দেখো একটা ডাল ভেঙে গেছে, তো এটা নিয়ে যাই কলের পাড়ে, ভাবছি এই ফুলগুলো লাগাবো, তো ওখানেই এটা পুঁতে দেব। আর এগুলো গাছ না একটুখানি পুঁতে দিলেই একদম হয়ে যায় আর কি, মারা যায় না ডালগুলো। তো এই যে এখানে পুঁতে দিলাম, একটু পরে আরও ভালো করে এখন ইয়ে নিয়ে আসবো, ওই কাটারি নিয়ে এসে ভালো করে পুঁতে দেবো। তো এখন এখানে আমি রান্নাঘরে মাসুমের জন্য ম্যাগি করছি, ও ম্যাগি খাবে বলছিল।
তো বন্ধুরা মাসুমের জন্য ম্যাগি করতে চলে আসলাম, ম্যাগি খাবে বলছে। তো চলো ম্যাগিটা বানাই। যা গরম পড়েছে আজকে, কালকে বৃষ্টি হয়ে গেল, কয়েকদিন ধরে তো একটু ঠান্ডা ঠান্ডা ছিল ওয়েদারটা, ওই মেঘলা ছিল আকাশটা, এখন তো মেঘটাও কেটে গেছে বৃষ্টি হয়ে, এখন আজকে খুব গরম পড়েছে। একটু ঝোল ঝোল করে বানাবো, ঝোল খেতে পছন্দ করে মাসুম ম্যাগির।
মাসুমকে ম্যাগি করে দিলাম, করে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরের কি অবস্থা হয়ে আছে দেখো, টেবিলটা সব অগোছালো হয়ে আছে। তো বাসন মেজে এনে সাইডে রেখে দিয়েছি, গোছাইনি, যা যেখানে পেরেছি সেখানেই রেখে দিয়েছি। এই দেখো অবস্থা, ম্যাগি রান্না করার কড়াইটা মিক্সারের উপরে বসিয়ে রেখেছি। তো যাই হোক, তারপরে আমি এখন সব কিছু গোছাচ্ছি। তো ভাতের হাঁড়িটা মাজা হয়নি, একটু ভাত ছিল, মাসুমকে ওটা আমি ইয়ে করে খাইয়ে দিলাম আর কি, ভাতটা খাইয়ে দিলাম রাতে সবজি দিয়ে। তো এখন টেবিলটা মুছে ফেলবো, তারপরে গ্যাসের ওভেনটা যে আছে ওটাও ভালো করে মুছে নেব আর কি, পানি দিয়ে। মোছাই থাকে, ওই সকালবেলা একটু করে মুছতে হয়। চা করা হয়েছে, আর কালকে রাত্রেবেলা ওই শুটকি মাছের ভর্তা বানিয়েছিলাম, তো পুড়েছি, ওই নিচে টুকরো পড়ে আছে দেখো, পোড়া পোড়াগুলো পুড়ে যায়, তো সেটাই ঝেড়ে ফেলে দিচ্ছি। আর এই যে এখন ওভেনটা ভালো করে আর কি মুছে নিচ্ছি। ওভেনটা মোছা থাকলে দেখতেও ভালো লাগে, কিন্তু যখন যদি মাছ বা যদি চিকেন টিকেন রান্না করা হয় তাহলে তেল ছিটকায় একদম নোংরা হয়ে যায়, তখন মনে হয় থাক পরে মুছবো, তারপর ওখানেই আবার চা বানাই, চা উথলে পড়ে যায়, ওইভাবে ওভেনটা মাঝে মধ্যে কিন্তু নোংরা হয়েও যায়। তো যাই হোক, নোংরা হয়ে গেলে আরও একদম আমি কি করি, ওই বাসন মাজার যে সাবানগুলো আছে না, আর ওই স্টিলের যে বাসন মাজার ওই ছিবড়াগুলো আছে, ওগুলো দিয়ে একদম ঘষে ঘষে পরিষ্কার করে ফেলি। মাঝে মাঝে ভাবি ওভেনটা যদি তুলে নিয়ে গিয়ে কলের পাড়ে বাসনের মতন দুবেলা মাজা যেত তাহলে কি চকচকটাই না করতো। তো যাই হোক, ওগুলো আমি মুছে টুছে বাসনগুলো মেজে নিয়ে আসলাম, হাঁড়িটাও মেজে নিয়ে এসেছি। এসে এখন এই যে দেখো এখানে আলু কাটছি। তো সবজি মোটামুটি কাটা হয়ে গেছে, আলুটা আর কি কাটা বাদ ছিল, তো দুটো আলু কেটে নেব। আর ঝিঙে কেটেছি আর একটা বেগুন, এগুলো মাসুমের বাবা আমাকে ছিঁড়ে এনে দিল, বললো যে শুটকি মাছ দিয়ে এটাই আজকে রান্না করে ফেলো। তো আমরা কিন্তু এখন গাছের সবজি খাচ্ছি মোটামুটি, বাইরে থেকে কোনো সবজি আমাদের কিনতে হচ্ছে না, এত সবজি হয়ে যাচ্ছে আমাদের যে আমরা খেয়ে শেষ করতে পারছি না। আর আমরা একটু সবজি লাভার কমই, যে অনেক কয়েক রকমের সবজি রান্না করব।
তো এক জায়গাতেই আমরা সব সবজি দিয়ে রান্না করে ফেলি। তো এখন আলুর খোসাটা নিয়ে আসছি, ওই ছাগলকে দেবো। এই দেখো ঝিঙের খোসাটা দিয়েছি, একটু খেয়ে আর খায়নি, ছাগলকে দিব, পরে কিন্তু খেয়ে নেবে। ও যখন বুঝতে পারবে এটা আলুর খোসা তখন খেয়ে নেবে। এখন এই দেখো হাঁসগুলো ভেবেছে বাটিতে করে ওদের জন্য ভাত নিয়ে এসেছি, মুরগিগুলো ভেবেছে বাটিতে করে ওদের জন্য আমি কোনো মানে চাল টাল নিয়ে এসেছি, বাটিতে করে এনে চাল দেই। আর এই যে ছাগল ভেবেছে ওর জন্য আমি কোনো কিছু মানে নিয়ে এসেছি, মিষ্টি টিষ্টি। দেখো সবাই আমার পেছন পেছন ঘুরছে। তো যাক, আমাকে রান্না বসাতে হবে, রান্না করতে হবে, গোসল করতে হবে, অনেক কাজ আমার বাকি আছে। এদের খেলা দেখলে আমার হবে না। এদেরকে কিন্তু দেখতেও লাগে বেশ, এখানে যদি বসে থেকে এদেরকে দেখা যায় দারুণ লাগে। তো বৃষ্টি হওয়াতে দেখো এখানকার ধুলোটা একটু কমেছে। আর এই যে বললাম বাসনগুলো মেজে এনেছি, তো এই যে বাসন এখানে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে বালতিতে অনেকগুলো বোতল ছিল সেগুলোতে পানি ভরে ফ্রিজের মধ্যে রেখেও দিয়েছি, আর বালতিটাও জায়গা মতন রেখে দিয়েছি। তো এখানে ভাতের পানি মানে চাল দিয়ে দিয়েছি আর কি। আর এখানে সবজিটা এখন একটু কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানি দিলেই হয়ে যাবে। ঝিঙে তো একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর ইয়ে করেছি মানে খোসা একদম খুলে ফেলে দিয়েছি পুরো, মানে খোসা সহ দেইনি আর কি। আর আলু দিয়েছি, আর একটা বেগুন আর শুটকি মাছ, এই তো এই দিয়ে রান্না। তো এই যে বোন ওরা যাবে এক জায়গায়, ওই যে টোটোটা যাচ্ছে ওখানে যাচ্ছে, তো আমাকে ডাকলো, একটা জিনিস লাগবে ওদের, সেটাই দিয়ে দিলাম, দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো এখানে একটা ধান লাগিয়েছে, দেখো আমাদের এদিকে তো সব পাটই হয়, ধান বেশি একটা লাগায় না। তো এবার এই যে একটা জমিতে লাগিয়েছে, আর এইদিকে দেখো পাটগুলো এবার হয়ই নাই, দেখো এই যে একদম ন্যাড়া ন্যাড়া, এই দিকটাতে নাই, শুধু ওই দিকে আছে। তো আমি দেখতে দেখতে যাচ্ছি, তো একজনের দেখা হলো, বলছে যে পড়ে যাবি, মানে রাস্তা দিয়ে যাচ্ছি তো ভিডিও করতে করতে বলছে যে পড়ে যাবি, উষ্টা খেয়ে পড়ে যাবি। তো আমি বললাম যে না পড়বো না। তো ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। এইগুলো কি বলতো, এইগুলোকে না আমাদের এখানে ধুন্দুল বলে। তো ধুন্দুল আমাদের এখানে মানে যেখানে সেখানে হয়ে যায়, কিন্তু আমাদের বাড়িতে হচ্ছিল না জন্য আমরা বীজ এনে লাগিয়েছি।
কি
তো এখন সেই ধুন্দুলগুলোই আমি কাটবো, অনেকগুলোই হয়েছে, এগুলো আর কি কাটছি।
আয় এদিকে আয়।
তো এই দেখো এখানে দুটো আছে, সব গাছের দুটো একটা করে আছে, যেগুলো হয়েছে বাইরের দিকে। এই দেখো, তো ছোটোটা রেখে দেবো, ছোটোটা আরও বড় হোক, আর এগুলো বাকিগুলো কেটে ফেলবো।
জ্বালা।
অনেক কটাই বেশ পেলাম আর কি। তো বোন এসেছে, বোনকে বললাম একটু ক্যামেরা কর, আর আমি হচ্ছে ধুন্দুল কাটি। তো বিকেলবেলা অনেকগুলোই সবজি কাটলাম, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি সবজি কাটলাম। ধুন্দুল কাটলাম প্রথমে, তারপরে ওই যে জাঙির পাড়ে যাব, জাঙির পাড়েও অনেক কিছু আছে। আর দেখো ধুন্দুল গাছের পাতার নিচে এত পিঁপড়া আমার একদম হাতে ধরে নিয়েছে, মানে একদম কামড়ে ধরেছে আর কি। কালো পিঁপড়াগুলো ছোট ছোট দুই হাতের মধ্যেই ধরেছে। এই যে এখন এই যে ফেললাম, তারপর অনেকক্ষণ চুলকাচ্ছিল ওই পিঁপড়ের কামড়গুলো। তো প্রথমে তো ছোট্ট দেখে মনে হলো যে আরে কিছুই হবে না, কিন্তু পরে অনেকক্ষণ চুলকাচ্ছিল। পরে আমি একটুখানি ওই তেল মেখে নিলাম আর কি, তেল মেখে নিলে একটু আরাম পাওয়া যায়।
তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প।
এখানে ইয়ে না।
ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
এটা দুইটা হলে ছোট না?
ভৈরবী ভোর দিন রাত একাকার ছবি, রাগমালা যেন রং হয়ে যায় মন খারাপের নদীকে হারায়। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আমরা তো সবজি কাটতে ব্যস্ত, এদিকে মাসুম বলছে মা দেখো আকাশটা কি সুন্দর হয়েছে। আমিও দেখলাম হ্যাঁ তো কি সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের জন্য একটুখানি ভিডিও করে নিলাম। এরপরে দেখো অন্য সবজি কাটবো। এই যে জাঙ্গির বাড়ির তলায় চলে আসলাম, এখানে কাটবো এই যে চিচিঙ্গা।
চিচিঙ্গা কাটবো, চিচিঙ্গা
তো চিচিঙ্গা কাটবো, চিচিঙ্গা অনেক হয়েছে, পেছনে দেখো পেছনে সামনে অনেকগুলো হয়েছে। তারপরে যে ঝিঙে, ঝিঙে বেশি একটা হয়নি, দু একটাই হয়েছে। তো ওই ইয়ের সঙ্গে একসঙ্গে মিক্স করে খাওয়া যাবে আর কি।
চিচিঙ্গা।
আর এখানে দেখো চিচিঙ্গা হয়েছে এই যে একটা অনেক বড়, তো আমরা না এগুলোকে বলি দুষ্কুশি।
এটা কি
তো ইউটিউবে আসার পরে জানলাম এগুলোর নাম চিচিঙ্গা।
কি গন্ধ,
তো যাই হোক তিন চারটে কাটবো আর কি, যেগুলো বড় বড় হয়েছে।
মারলুম খালি আমাদের গায়ে গন্ধ হচ্ছে।
এই যে দেখো এগুলো হাতেই নিতে পারছি না, তো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো ফলেছে। আর ওটা তো ওই যে দিয়েছি মারা, মানে ইয়ে মারার জন্য, পোকা মারার জন্য এটা। তো বোন বলছে এটা কি, এই যে হলুদ কালারেরটা, এটা হচ্ছে পোকা মারার জন্য দিয়েছি। আর হাঁসগুলো দেখো আমি ভেতরে ঢুকে গেছি, ওরাও ভেতরে ঢুকে যাবে। এই দেখো এতগুলো কাটলাম।
তখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব।
মানে আলোটাই বেশি বের হই।
ঢ্যাঁড়স, চিচিঙ্গা, তারপরে হচ্ছে তোমার ধুন্দুল, সব কিছু, টমেটো সব কিছু ছেঁড়ার পরে এসে একটুখানি হাওয়া খাচ্ছিলাম, ভীষণই গরম লেগে গেছিলো। আর এই দেখো ইনি ইঁদুর খুঁজছে, তো এসে আমার আলনার পেছনে এদিক সেদিক ইঁদুর খুঁজছে, ইঁদুর পেলো না, এখন ওখানে গিয়ে বসে আছে আর কি। বেশ কিছুক্ষণ ছিল। তো এটা আমাদের পোষা না, আমাদের বাড়িতে আসে আর কি, মাঝে মাঝে খেতে দেই, তো খাওয়া দাওয়া করে আবার চলে যায়, আবার মাঝে মাঝে থাকে, এরকমই করতে থাকে আর কি, যাওয়া আসা চলতেই থাকে, আত্মীয় আমাদের আর কি। তো এখানে দেখো মাসুম এখন ড্রয়িং করছে, ওকে মানে পড়তে বললে কিভাবে ফাঁকি দেওয়া যায়, ড্রয়িং করে পড়া ফাঁকি দিচ্ছে। আর এই যে এখানে বসে বসে এখন ড্রয়িং করছে, আমাকে বলছে এটা কেমন হয়েছে, ছোট্ট একটা ড্রয়িং করেছে, ওই দেখো ছোট্টটা দেখে দেখে করে নিল আর কি। তো ড্রয়িং করুক, করার পরে ওকে পড়তে বসাই আর কি, ওর কথাটাও মানা দরকার তাই না বলো, ছোটো মানুষ যেহেতু।
পড়তে বসে না কি কর দুষ্টুমি করতে বসে ওই জানুক। দেখো এতগুলো পেন্সিল সব ছিলছে, সবগুলো কেন ছুলো, যেটা যেটা কালার প্রয়োজন ওটা ওটা ছুলো, সব পেন্সিলগুলো শেষ করে দিচ্ছে।
এটা লাস্ট ওটা ছোট হয়ে যায়, তবে এইটা কত ছোট্ট।
মাসুমকে পড়াচ্ছিলাম, এর মধ্যে মাসুমের বাবা এই যে মাংস নিয়ে আসলো, তো এখানে মাংস রান্নাটা বসিয়ে দিয়েছি, বাসন টাসন মেজে নিয়ে আসলাম সব কিছু, এখানে ভাত বসিয়েছি। হ্যাঁ দশ। হুম, মাসুম এখন নামতা পড়বে, ওগুলো একাই পড়তে পারে, তো ওগুলো পড়ুক। চিনি শেষ হয়ে গেছিলো, তো চিনি নিয়ে আসলো, চিনিটা ঢেলে রাখি। চা পাতাও শেষ হয়ে গেছে, চা পাতাও নিয়ে আসছে, তো চা পাতাটা তো পিঁপড়া টিপড়া ধরবে না, এমনি ড্রয়ারে রেখে দিলাম। আর চিনিটা ঢেলে রাখি, নাহলে পিঁপড়া ধরলে আবার মুশকিল। ভীষণই গরম, ভীষণ। বাসন টাসন মেজে পুরো ঘেমে গেছি, রান্না তো বসিয়ে দিয়েছি দেখলেই। ক্যামেরাটা একটু ঠিক করে নেই, এটা প্যাকেটটা ফেলে দেই। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। মাংস রান্না হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্না বান্না সেরে নেব। মাসুম ওদিকে পড়ছে দেখলেই, এখন নামতা পড়ছে, ও নামতাটা একা একাই পড়তে পারে। আবার এই যে চলে আসছে, আবার আসছো কেন?
নয় অবধি পড়বো,
হ্যাঁ তো দশের নামতা অবধি পড়বে,
একটু বের করে যখন পাইতেছিলাম বাবা পুরোটাই পৃষ্ঠে পড়তে পেরেছি।
এখান থেকে পড়ে। এই দিনের বেলা ঘুমায় নাই, এখন বই নিলেই খালি ঘুম আসবে।
আমার পাটা এমন করতে যাবো তখন না খালি পায়ে হাঁটতে পারছি তখন।
তো বন্ধুরা চলো, মাসুম এখন পড়তে বসেছে তো, তো পা কেমন করবে, মাথা কেমন করবে, অনেক কিছু করবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
এইটা পড়বো দুই থেকে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের যত্ন নিও, নিজেদের বাচ্চাদের যত্ন নিও। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
টাটা।